বোমা, বোমা,
আপা একটু সরে বসেন তো নাকে।
বোমা, বোমা।
হ্যাঁ আম্মা।
এই তাড়াতাড়ি এক গ্লাস পানি আন। মরেছিস নাকি? একটু এক গ্লাস পানি আন না। এক গ্লাস পানি আনতে এতক্ষণ টাইম লাগে? হ্যাঁ, বেলা বাজে বেলা 11টা, এখনো পর্যন্ত তুই আমার খাবার দিসনি। আর চাইছি তো এক গ্লাস পানি, সেই পানি আনতে বাজারও 10 মিনিট।
আম্মা, সকাল থেকে না আমার পেটে অনেক ব্যথা করতেছিল, তাই রান্নাটা দেরি হয়ে গেছে। আপনি আর কিছুক্ষণ বসেন, আমি 30 মিনিটের ভিতর আপনাকে খাবার দিচ্ছি।
এক কাজ কর,
ইনসার্ট দাও, কথা কইতেছে এখন।
আম্মা, এটা আপনি কি করলেন? আমার বাবা শখ করে আমার জন্য শাক নিয়ে আসছে আর আপনি এভাবে ফেলে দিলেন। আম্মা, আপনার থেকে কিন্তু এটা আমি আশা করিনি। আপনি আমার সাথে যেটাই করেন না কেন, আমার ভুল হয়ে গেছে, আমি আর কখনো এরকম করবো না।
তোকে খালি আজকে ছেড়ে দিলাম আমার বংশধরের জন্য, না হলে তোকে আমি আজকে ইট দিয়ে মারে শেষ করে দিতাম।
অল্প না বয়সে রাখি ভাবি, মনের মধ্যে তাহার ছবি, স্বামী বিদেশ চইলা গেছে গো।
ছবি। তো গান থামা, এই গান কয় লাভ আছে?
দুঃখে
যে কাজটা করতেছে সেটাই তো তোর হচ্ছে না।
দুঃখে দুঃখে পরানটাই ফাটে যায়, বুঝছিস? শালা মনে করলাম পাড়া তো ভাবি, আর ভাবির সাথে একটু ফুর্তি মূর্তি কর।
যাবো রোল।
কোন দিন গেছিলাম
ওই যে তো ভাবি প্রতিমূর্তি করবো।
মনে করলাম পাড়া তো ভাবে।
Roll 3 2 1 action.
মনে করলাম পাড়া তো ভাবি একটু ফুর্তি মূর্তি করব, কিন্তু না, মানে গেছে ভাইটা গেছে বিদেশ গেছে, ভালো কথা, আমার জন্য সুবিধা, কিন্তু এমন কাম করে থয়ে গেল, প্রোটেকশন দিয়ে থয়ে গেল, পেটে এখন বাচ্চা।
হ্যাঁ,
এখন কি মনে কর যে আমরা তো ভদ্র মানুষ, আমরা কি এতই অভদ্র নাকি?
না ঠিকই আছে,
এখন পেটে বাচ্চা, এখন কি যাওয়া যায় গো?
এই কাজটা করার আসলে ঠিক হয় নাই।
Roll 3 2 1 action.
সে কাম তো সারিয়েই তো হয়ে গেছে, এ তো লাভ আছে?
তা ঠিক আছে,
বাড়ান আসেন।
সে কাম তো সারিয়েই তো হয়ে গেছে, আর ওটা যায় লাভ আছে কাছে যায়।
তা লাভ নেই, ঠিক আছে, এর জন্যই তো আফসোসটা করতেছি, বুঝতেছিস না?
খালি তোর আফসোস নয়, আমারও আফসোস লাগতেছে, কইর পারিনি তাই।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ তুমি আমাকে নিয়ে একদম চিন্তা করো না।
হ্যাঁ, আচ্ছা রাখি এখান থেকে।
হ্যাঁ।
3, 2, 1, action.
আচ্ছা, তাহলে এখন রাখি। আর কতদিন এভাবে ওর কাছে মিথ্যা কথা বলবো? মিথ্যা কথা বলতে বলতে তো আমি হাঁপায়ে যাচ্ছি। আমি যদি ওকে এখন বলি যে ওর মা আমার উপর অনেক অত্যাচার করে, আমার বাবা এ বাড়িতে আসতে পারে না, ওর মাও খুব খারাপ ব্যবহার করে, ও তো অনেক কষ্ট পাবে। না না, ওকে কিছু বলা যাবে না। ওকে কিছু বললে ও তো রয়েছে প্রবাসে, ওকে তো সান্ত্বনা দেওয়ার মতো কেউ নাই, ও তো একবারে ভেঙে পড়বে। যা হবে ও তো আসলেই দেখতে পাবে। না না, আমাকে আরো ধৈর্য ধরতে হবে। আর তো এক মাস, এতদিন কষ্ট করছি, আর এই একটা মাস কষ্ট করতেই হবে। আল্লাহ, তুমি আমাকে আরো ধৈর্য বাড়িয়ে দাও। আখি।